দুধ হয় কতটুকু? হ্যাঁ, এক কেজি দুধ হয়। আশি হাজার টাকা দাম বলতেছে, কিন্তু বাছুরটা খুব দারুণ। তা আমার মনে হয় দেশি, আমাদের দেশি গরু, তাই না? দেশি গরু। হ্যাঁ, আচ্ছা, এই হলো চৌগাছা গরুর হাট, যশোর জেলা, যশোর বাস স্ট্যান্ড থেকে এখানে ষাট টাকা ভাড়া নেয়। এই বর্ডার, ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি দর্শক। আচ্ছা, এইটা কার গরু? এটা আপনার? হ্যালো, এই মালিক আপনি? কি নাম আপনার?
একবারে কথা কোন নিয়ে যাবো, একবারে কথা। একবারে বলবো।
জি।
এটা বাচ্চা হচ্ছে, এটা এখনো আধাতে পাল পাইছে, আধাতে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এইটা এইটা কি বিক্রি হয়ে গেল? এটা বিক্রি হয়ে গেল না? হ্যাঁ, কত? সাতাশি।
দেখলে না ভিডিও, এ দেখলে না।
হ্যাঁ, এটা সাতাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই গাই বাছুর সাতাশি হাজার টাকা।
এটা এটা আধাতে বিয়ে হয়েছে ভাই, এটা আধাতে বিয়ে হয়েছে, গোটা হাজার টাকা।
আর এই আর আপনার এইটা কত দাম চাচ্ছেন?
এটা আধাতে বিয়ে হয়েছে, দাঁতিনি, তারপরে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাই কত দাম চাচ্ছেন?
না, বছর বিয়ে নি গরু।
আধা তো বিয়ে হয়েছে। হ্যাঁ দর্শক, আচ্ছা, এটা সাতাশি হাজার বিক্রি হলো নাকি?
এটা বছর, এটা বছর বিয়ে নি গরু। না, বিক্রি এখনো হয়নি। উনি সাতাশি হাজার আর আমি হলো সাতানব্বই হাজার।
ও, উনি সাতাশি হাজার টাকা দিয়েছে, আপনি নেন নাই।
না না,
হ্যাঁ, সাতাশি হাজার টাকা দিয়েছে, উনি নেয় নাই। আর এই আপনার এই এই হলো আদাতের, হ্যাঁ, আদাতের বাচ্চা হয়েছে।
এই এইটাই এইটাই হ্যাঁ, আধাতে বাচ্চা হয়েছে। এটা বছর বিয়ে গরু লাখে একটা মিলে না।
আচ্ছা, তাহলে এটা কত দাম চাচ্ছেন?
এটা উনি দিতে সাতাশি হাজার আর আমি সাতানব্বই হাজার টাকা চেয়েছি।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা গরু, এখন দাঁতে নাই। হ্যাঁ
এই দাঁত দেয়া, ও দাঁত দেয়া, গরু বেচবো, বেচি বেচলাম, ও দাঁত দেয়া।
দর্শক, এ হলো চৌগাছা গরুর হাট। সালাম আলাইকুম, ভালো আছেন? এই গরু কি আপনার? আপনি কয়টা গরু নিয়ে আইছেন?
নিয়ে আইলাম তো তিন ডে।
মানে এখন কি একটা আছে? কি নাম আপনার?
আমার নাম জামাত আলী।
দামাত আলী। আচ্ছা, আপনার এখন যে এই গাই এবং বাছুর আছে, এর কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো দাম চাচ্ছেন, অর্থাৎ এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলিছে?
দাম বলছে নব্বই, পঁচানব্বই, একশো ভাঙ।
হ্যাঁ, মানে নব্বই দাম বলতেছে দর্শক। কয় কেজি দুধ হয়?
দুধ এখন ওই তিন কেজি কেজি করে সাড়ে তিন কেজি
এ কি আপনার পোষা না আপনার ব্যাপারী?
আমার ব্যবসার জন্য।
আচ্ছা, ব্যবসা গরু দর্শক, নব্বই হাজার টাকা দাম হচ্ছে।